চমৎকার রেড কালার ডাউকা জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ইয়াং কবুতর। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা তারা আজকে নিতে পারবেন।
মাদি হান্ড্রেড টু হান্ড্রেড পাই করি একদম
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কোয়ালিটি কালার ওয়াইজ শখ করে ভালো মানের কবুতরগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে এই চমৎকার একদম পুতুল লেভেলের কবুতর। এই জোড়ার লগে এই নটটা পড়বে মাত্র পাঁচশো টাকা, পনেরোশো। বন্ধুর কালারটা দেখতে পাচ্ছেন, রাহে নানের না।
না মাদিটাও একদম এক রেট পনেরোশো।
বন্ধুরা দুইটা বাচ্চা এবং রানিং পেয়ার, এরপর আবার ডিম পাইরে দিছে। ফ্যামিলিটার দাম পড়বে আজকের অফারে মাত্র দুই হাজার। খুবই খুবই সুন্দর গ্রিজেল কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চার নিচে সরি এই যে বাবা মার নিচে আবার দুইটা ডিম রয়েছে, বাচ্চা সহ দুইটা ডিম সহকারে প্যাকেজটার দাম পড়বে একদম দুই হাজার। তাছাড়া বন্ধুরা আজকে এই জোড়াটা একদম ফ্রি থাকবে, এই জোড়াটা আজকের ভিডিওর মধ্যে একদম ফ্রি থাকবে এবং এই জোড়াটা একদম ফ্রি থাকবে। তো বন্ধুরা এই ফ্রিগুলো কোথায় থেকে নিতে পারবেন, কার খামার থেকে নিতে পারবেন, কথা বলবো খামারির সাথে। জিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিয়া ভাইয়ের ভিডিওটা সবার থেকে কিন্তু আলাদা, কারণ জিয়া ভাই যে সিস্টেম অফারটা দেয় অনেকেই দিলে ফকির হয়ে যাইতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, সবসময় আলাদা থাকে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আজকের ভিডিওতে তিন তিন পেয়ার কবুতর একদম ফ্রি থাকবে।
একদম বিনামূল্যে দেওয়া আছে।
এগুলো কিভাবে বিনামূল্যে নিতে হবে বন্ধুরা অবশ্যই ভিডিও দেখতে হবে।
হ্যাঁ ভিডিও দর্শক,
তাছাড়া বন্ধুরা আজকে গোপালগঞ্জের বড় পায়রা দুইটা বাচ্চা ডিম সহকারে দুই হাজার, যেখানে এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রার দাম আছে পঁচিশশো টাকা।
হ্যাঁ দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা,
তাছাড়া বন্ধুরা আপনার গ্রিজেল রয়েছে দুইটা বাচ্চা দুইটা ডিম সহকারে মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা ইনশাল্লাহ।
এরপর আর অনেক কবুতর আছে ভাই, আছে টোটালে কবুতর কত জোড়া?
ভাই আমার তো খামারে আছে একশো বিশ প্লাস।
একশো বিশ প্লাস। আচ্ছা কত জোড়া ভিডিও দিবেন?
হ্যাঁ কিন্তু আমরা অত দেখাবো না, পঞ্চাশ ষাট টাকা দেখাবো।
আচ্ছা বন্ধুরা আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ, মন ভরে নিতে পারবেন।
হ্যাঁ আজকে আপনার ফেন্সি থেকে শুরু করে রাসগোল্লা ফেন্সি, তারপরে গররা, তারপরে আপনার না মানে সব কবিতরই আছে।
গররা অনেক কবুতর আছে। যাই হোক পুরো ভিডিওটা বন্ধুরা এনজয় করবেন। যারা কবুতরগুলো নিতে চান তারা অনায়াসে সেখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ
আশা ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে বরাবর সাভার আসলে জিরো বা পুকুরপাড় চারতলা আমার phone number zero one nine three five two five double five nine one. এই নম্বর ইমু বিকাশ হোয়াটসঅ্যাপ নগদ যা আছে সব কিছু একটার বেঁধেই একটার বেঁধেই আপনি লেনদেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর দর্শকদের একটা কিছু বলতে চাই, যারা নেবেন তারাই শুধু ফোন করবেন।
আবার কি কথা একটাই পরিশেষে, যারা কবুতরগুলো নিতে চান শুধু তারাই নক করবেন, দুই টাকা কম আর বেশি এটা বাঁচবে না ইনশাল্লাহ, এটা বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ বেশি এটা কোনো কোনো কথা না।
তবে আপনার যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভাই প্রতিটা ভিডিওতে দর্শকের জন্য দুই চার জোড়া ফ্রি রাখি, কারণ কি যে একজনের দশ হাজার টাকা কবিতা কিনলেও এক জোড়া ফ্রি পেলে মনটা ভরে যায়।
তাই না ভাই? কারণ কি বন্ধুরা এখানে আমি একটা কথা বলে দিই, বাইরে এখানে মোটামুটি আজকে কবুতর দেখাবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জোড়া প্লাস।
হ্যাঁ তারপর আছে
অনেকের দেখা যায় দুই জোড়া তিন জোড়া পছন্দ হয়, কিংবা দুই জোড়া কবুতর নিলে তার বিল হয়ে যায় চার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এখন এখানে কিন্তু আপনার দুই জোড়া কবুতর সাথে আরেক জোড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ ফ্রি। পাঁচ জোড়া উপরে নিবে তাদের জন্য ডেলিভারি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ফ্রি থাকবে
ফ্রি আছে। ওকে আলহামদুলিল্লাহ। আমরা জিয়া ভাই কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আশা করতেছি আমার বন্ধুরাও ভালো আছে, বেশ ভালো আছে।
হুম
তো আজকের ভিডিও ফার্স্টে শুরু করছেন কি কবুতর দেখো ভাই?
ভাই মাফেল হেলমেট একদম পায়ের ফেদার দেখান।
মাফেট হেলমেট, মাশাল্লাহ পায়ের ফেদার তো ভাই একদম লাহোরির মতো ভাই দেখতে।
ওর ভাই
রানিং পেয়ার, সৌন্দর্যময় মাফিট হেলমেট পিয়ারটা ফুললি রানিং পেয়ার।
মাস্টার পেয়ার। হুম
জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই চাওয়া চাই নাই, একদম পঁয়ত্রিশশো।
চাওয়া চাওয়ি নাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
প্রথম পেয়ার হিসেবে আমরা কোনো দামাদামি করবো না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার কোন জানা ভাই,
ভাই এটা তো তিন হাজার আমিও কিনতে পারি নাই, তারপর আপনার জন্য তিনশো টাকা ডিসকাউন্ট, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা না?
হ্যাঁ
বন্ধুরা যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা তারা আজকে নিতে পারবেন, রানিং পেয়ার।
একটা পেয়ারই আছে।
একটা পেয়ারে আছে, একজন ভাই পাবেন মাত্র বত্রিশশো টাকায় মাফিট হেলমেট রানিং পেয়ার।
হ্যাঁ
জিয়া ভাই কি দেখাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই শাড়ির কারে কয়, ও ভাই নর্মালি হান্ড্রেড টু হান্ড্রেড তাই করি একদম।
শার্টিং কবুতর করি তো নিজেই দেখাইতেছে গো ভাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কোয়ালিটি, কালার ওয়াইজ এবং অ্যাক্টিভিটি full running master pair.
হ্যাঁ master pair, ডিম সহ আছে, ডিম সহ আছে।
এই জোড়া কত যাচ্ছেন? ডিম সহকারে দিবেন?
হ্যাঁ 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 এটা চাওয়া দাম পঁচিশশো, একদম বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়া কত যাচ্ছেন? চাওয়া দাম পঁচিশশো, মাত্র দুই হাজার টাকা।
বাইশশো, কোনো দামাদামির সুযোগ নেই না, বাইশশো টাকা ভাই।
না না দুই হাজার করে দেন যান, ডিম আছে আছে আলহামদুলিল্লাহ।
দুই দুই দুই,
দুই ওটাই তো কইতেছে দুই হাজার করে দেন, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা দিয়ে দিলাম,
পেয়ারটাই কিন্তু অ্যাকুরেট একটা পেয়ার, নর্মাদি মাশাআল্লাহ, কালার থেকে শুরু করে একদম করি হান্ড্রেড পার্সেন্ট। আর টাইগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
একশোর মধ্যে একশো ভাই।
যারা মাস্টার পেয়ারটা নেবেন জোড়াটা কিন্তু দুইটা ডিম সহকারে পাবেন।
হ্যাঁ
জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা না ভাই, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এ জিয়া ভাই, ঝর্ণার পরে আবার চলে আসছে ব্লু কালারের মধ্যে শার্টিং, একদম পুতুল, একদম পুতুল না ভাই, বারগুলো গোল্ডেন বার না, একটু দেখাই দেয় জুম করে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ ভাই, একদম ব্লু শার্টিন গোল্ডেন বার, বারগুলো দেখেন একদম গোল্ডেন বার। হ্যাঁ একদম গোল্ডেন বার। হ্যাঁ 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 নর্মাদি একদম।
এই যে দেখেন নর আবার ডাক কিন্তু শুরু করে দিচ্ছে অলরেডি, ফুল মাদি ডিমে চলে আসছে না, এর মধ্যে ডিম দিয়ে দিবে।
হুম মাদি ডিমে আছে। হ্যাঁ সর্বোচ্চ দুই দিন। হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন, অনেকেই কি করে শখ করে ভালো মানের কবুতরগুলো নিতে চান, তারা কিন্তু অনায়াসে চমৎকার একদম পুতুল লেভেলের কবুতরগুলো নিতে পারবেন।
হ্যাঁ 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 এটা চাওয়া দাম বাইশশো, একদম একুশশো টাকা।
হ্যাঁ বড় ভাই, এই জোড়া কেমন দাম যাচ্ছেন? চা দাম দুই হাজার দুইশো, একদম কত?
হ্যাঁ একুশশো টাকা।
মাত্র এত কথা কই একশো টাকা কমাইলেন, এটা দুই হাজার করে দেন যান।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম, এটা তো আমি জানি যে আপনি এটাই করবেন।
হ্যাঁ সবসময় বন্ধুরা জানেন যে আপনার ঝর্ণার থেকে কিন্তু ব্লু কালারটার দাম একটু বেশি হয়, দুই তিনশোটা বেশি হয়।
বুলুর দাম বেশি। হ্যাঁ
আজকে ওই দামই থাকবে। দেখেন কত ছটপটা কবুতর, ফুললি রানিং পেয়ার, মাদি অলরেডি ডিমে চলে আসছে, ইনশাল্লাহ দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ দুই
জোড়াটা যারা নিতে চান এক করে একটা জোড়া, জোড়াটার দাম পড়বে মাত্র কত ভাই? দুই হাজার টাকা থাকবে ইনশাল্লাহ, মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা।
জিয়া ভাই, আমরা খুবই সুন্দর একজোড়া রেড কালার ডাউকা দেখতে পাচ্ছি গো ভাই, এটা কি অবস্থা, রানিং নাকি নানি বাডেল?
হ্যাঁ ভাই, ও ভাই একদম। না এটি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে নিয়াটা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দেখি নর্মাদি উকে আছে, সম্ভবত যে বামেরটা হচ্ছে নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ নর্মালি সামনেরটাই মাদি, পিছনেরটা নর। হ্যাঁ হ্যাঁ মাদি।
আচ্ছা নিউডেল বলতে আমরা কয় ফেদারে বুঝতে পারছি ভাই?
এটা আপনার ধরেন আট পার হয়ে গেছে আর কি,
আট পার হয়ে গেছে, নয় চলতে আসছে, মোটামুটি নয় বা দশ ফেদারে কিন্তু ডিম দেয়।
নয় চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই চমৎকার রেড কালার ডাউকা জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ইয়াং কবুতর এবং নরমাদি উকে।
হুম
জোড়াটা যারা নেবেন তারা কিন্তু অল্প দিন পারলে কিন্তু ডিম বাচ্চা পেয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু পিয়ারটা নয় ফেদারে চলতেছে।
হ্যাঁ, সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন। হ্যাঁ, দামাদামি সুযোগ নেই, একদম পড়বে পঁচিশশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? একদম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
পাঁচশো একদমই থাকবে, কোনো দশ টাকা ক্লাস ম্যানেজ হবে না।
তাহলে আর আমি কমাইতে পারলাম না, আমার যে অনুরোধ সুযোগ নাই,
না না না, সুযোগ নাই ভাই, দামি, কারণ এর রানিং পেয়ার আমরা বর্তমানে চলতেছে ছয় হাজার সাড়ে ছয় হাজার।
তাই না?
হ্যাঁ
যাই হোক, আজকে লাল ডাউকা জোড়াটা এই চমৎকার পিয়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? মাত্র দুই হাজার পাঁচশো টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। খুবই চঞ্চল কবুতর, খুবই ছটফটার ভাই, মাত্র পঁচিশশো টাকা।
একদম।
ও জিয়া ভাই, আরে ভাই কি আনলেন গো ভাই?
আবার ভাই রাসগোল্লা, একদম রিয়ার কালেকশন,
রাসগোল্লা রেড কালার না? মাশাল্লাহ মাশাল্লাহ, কি running Master pair.
master pair.
সামনেটা কি নর না?
হ্যাঁ নর,
সামনের নর বন্ধুরা, পিছনেটা মাদি দেখতে পাচ্ছেন, দেখার মতো খুবই সুন্দর একটা পেয়ার। এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই?
একদম ভাই দামাদামি সুযোগ নাই, এটা একদম থাকবে তিন হাজার।
কত? একদম থাকবে মাত্র তিন হাজার টাকা, একদমই থাকবে ভাই।
তিন হাজার। দেন আজকে আরো দুইশো কমাই দিলাম, দেন চব্বিশশো করে দিলাম জান।
দূর পঁচিশশো করে দেন, চব্বিশশো।
হ্যাঁ
রেড কালারের মধ্যে রাসগোল্লা বন্ধুরা, পেয়ারটা ফুললি রানিং।
ভাই, এগুলো একদমই চার হাজার সেল হচ্ছে ভাই বর্তমানে, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
বিশেষ করে নটটা কিন্তু আমার কাছে সেই লাগতেছে ভাই। হ্যাঁ, যারা পিয়াটা নিতে চান জোড়ার দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা না ভাই, মাত্র চব্বিশশো টাকা রানিং পিয়াটা নিতে পারবেন।
হ্যাঁ
এক জোড়া রাজগররা দেখতে পাচ্ছি নাকি?
একদম পুতুল করা।
অরিজিনাল পুতুল গররা, মাশাল্লাহ।
হ্যাঁ
এটা কি রানিং হয়েছে ভাই?
একদম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। আমি একটু দেখাই দিই বন্ধুরা, জোড়াটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টাইলিং মুড়ে কিন্তু দাঁড়াইছে ভাই।
হ্যাঁ একবারে এই সামনেরটা মাদি পিছনেরটা নয়,
এখানে নরকোনটা মাঝি কোনটা গো ভাই? আচ্ছা, এই চমৎকার রানিং পেয়ারা কত যাচ্ছেন?
দামাদামি সুযোগ নেই, একদম তিন হাজার।
দামাদামির সুযোগ নাই, একদম থাকবে পঁচিশশো,
তিন হাজার। আমরা আর সাথে আরেক জোড়া দেখাবো, দুই পেয়ার ডিসকাউন্ট দেবো।
তারপর কমাই দিবেন না।
হ্যাঁ এটা পঁচিশশো করে দিলাম যান।
যাই হোক বন্ধুরা, এটা যান পঁচিশশো করেছে।
হ্যাঁ
আরেক পেয়ার দেখানি পরে আমরা আরও ডিসকাউন্ট করবো নাকি?
আরও ডিসকাউন্ট দেবো।
এই গররা জোড়াটা বন্ধুরা যারা নিতে চান, এটা ফুললি রানিং জোড়া, জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একসাথেই দেখা দেবো। হুম হ্যাঁ
আমরা আরেকটা জোড়া দেখা পাই, নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেওয়া হলো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে এক জোড়া রেড কালারের মধ্যে।
রেড কালার। হ্যাঁ এটাও গররা, এটা আমরা সেমি আটাল।
এটা কি কবুতর দিলেন ভাই?
হ্যাঁ পাঁচ থেকে ছয় ফেদার।
সেমি অ্যাডাল্ট বলতে কয় ফেদারে আছে? পাঁচ থেকে ছয় ফেদার আছে রেড কালারের জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি নর্মালি হবে? হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, এই পেয়ারটা ছয় সাত ফেদার চলতেছে, নর্মাদি ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পঁচিশ আর পনেরো চল্লিশ। কেউ দুই পেয়ার একসাথে নিলে দামাদামি সুযোগ নেই, একদম তিন হাজার।
চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম তিন হাজার। কি কোন সত্যি দিবেন?
খালি তিন হাজার। হ্যাঁ দিয়ে দিলাম।
হ্যাঁ, দেখেন বন্ধুরা, ফার্স্টে কিন্তু আমরা এই গড়া জোড়াটা দেখাইছি, পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার, দাম পড়ে মাত্র পঁচিশশো।
হ্যাঁ পনেরোশো,
এই পেয়ারটা সেমি অ্যাডাল্ট বন্ধুরা, ছয় সাত ফেদারে চলতেছে। এই পেয়ারটার দাম পড়ে পনেরোশো, দাম আসে কত? চার হাজার টাকা।
চার হাজার।
যারা একসাথে নেবেন, একত্রে নেবেন, তাদের জন্য দুই পেয়ার মাত্র আজকে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
হ্যাঁ মাত্র তিন হাজার আজকের জন্যই শুধু।
ওকে। এ বড় ভাই, এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা পাকিস্তানি ডেনিশ একদম।
দেখার মতো না ভাই, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা এক পেয়ার পাকিস্তানি ব্লাডের ড্যানিশ কবুতর দেখতে।
মাদিটা আজকে ডিম দিবে। হ্যাঁ
মাদিটা আজকে ডিম দিবে, ডিমে চলে আসছে না, এ দেখতে পাচ্ছেন বন্ধুরা মাদিটা।
হ্যাঁ, ডিমে চলে এসেছে,
আর দুইটাই কিন্তু দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে।
একদম লাল গিয়া।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম সাড়ে চার, একদম চার হাজার।
চাওয়া দাম চার হাজার পাঁচশো, না চাইলে পড়বে মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা দেন।
আজকে আরেকটু কম দেবেন জানা ভাই, পঁয়ত্রিশশো টাকা মাত্র, বত্রিশশো টাকা মাত্র।
আজকে পঁয়ত্রিশশো করে দিলাম, বত্রিশশো করে দিলাম, Last price, লাস্ট প্রাইস।
আরেকটা ঠেলা দেবেন জানা ভাই, তিন হাজার,
না ভাই,
মাত্র বত্রিশশো টাকায় বন্ধুরা। দেখেন নর, দেখেন মাশাআল্লাহ কি সাইজ। তো যারা আজকে দেখেন ওই চমৎকার রানিং মাস্টার জোড়াটা নিতে চান, মাদি অল রেডি ডিমে চলে আসছে, জোড়ার দাম পড়বে মাত্র তিন হাজার দুইশো টাকা বন্ধুরা, মাত্র বত্রিশশো টাকা নিতে পারেন জোড়াটা।
হ্যাঁ
জিয়া ভাই, এটা আবার কি ড্যানিশ গো ভাই?
হ্যাঁ ভাই, এটা পাকিস্তানি ব্লাডের।
রেড কালার বনা ব্ল্যাক কালার, এটা কি, এটা কি রানিং পিয়ার?
ওরে আপনি দেখেন ওর গলার হাইট। না, এটা আপনার নটটা রেড কালারটা রানিং, আর মাদিটা, হ্যাঁ মাদিটা কেবল, এটা কেবল নিউ এটাল, এ ছয় সাত ফেদার।
তাহলে রেডটা হচ্ছে নর, এটা রানিং, আর ব্ল্যাকটা মাদি। এটা কত ফেদার? এটা নিউ অ্যাডাল্ট বলতে কয় ফেদার হয়েছে? ছয় থেকে সাত ফেদার হয়েছে।
হ্যাঁ, মাদিটা নর।
ব্ল্যাকের এটা হচ্ছে মাদিটা, আর রেডটা হচ্ছে নর, এটা হচ্ছে ফুল রানিং।
হ্যাঁ ভাই, দামাদামি সুযোগ নেই এটা আজকের জন্য, অনলি মাত্র দুই হাজার।
জোড়াটা দাম বলে দেন ছোটো করে, মাত্র দুই হাজার টাকা, একদমই থাকবে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটাই নেক আপনার মাদিটা পনেরোশো আর নটটা বারোশো।
হ্যাঁ ধর আপনি তো কথাই চলে না, বুঝলাম না। সিঙ্গেল সিঙ্গেলটা যারা নেবো হেরা হেরা বুঝে নিবো নি, যারা জোড়াটা নেবে দুশো কমাই দেন, আঠারোশো করে দেন।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আঠারোশো তো দেওয়া যায়। আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম,
দিয়ন যায়, দিয়ন যায়, দিয়ন যায়, দিলেই দিয়ন যায়। আর বন্ধুরা দেখতে পাচ্ছি একদম কিন্তু ফ্রেশ, ঠিক আছে? যারা পিয়ারটা নিতে চান জোড়ার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
একদম লাল গিয়ারের।
এ জিয়া ভাই, এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই, লাহোরি কারে কয়, একদম টয় লাহোরি।
লাহোরি কাকে বলে পিয়ারটা আগে দেখতে হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা <laughs> খুবই সুন্দর, ফুল রানিং না ভাই?
একবার মাস্টার পেয়ার ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, ডিম সহ নর।
তাই না? ডিম সহকারে দিবেন। সম্ভবত ডানেরটা কি নর, বামেরটা মাদি।
আর ডিমটা মনে হয় কাল পরশু ফুটে যাবে।
খুবই সুন্দর অস্থির শেপ।
হ্যাঁ, ডিমটা কাল পরশু ফুটে যাবে।
জি ভাই, কাল পরশুর মধ্যে ডিম ফুটে যাবে।
হ্যাঁ, এটা চাওয়া দাম চার হাজার, একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন? চাওয়া দাম চার হাজার, একদম কত? পঁয়ত্রিশশো। একটু কম টম করা যায় ভাই?
না ভাই, সুযোগ নেই।
একটু করে একটু সুযোগ করে দেন, দূর তিন হাজার করে দেন।
যান বত্রিশশো করে দিলাম, দিয়ে দিলাম যান।
বুঝছেন?
হ্যাঁ
খুবই সুন্দর ওভার লাইট ইউলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর পায়ের ফেদা একটু কেটে দেওয়া হয়েছে। এই চমৎকার পিয়াটা যারা নেবেন, ডিমগুলো এমন জমা জমছে জমে ক্ষীর হয়ে গেছে, দুই একের মতো ফুটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটে যাবে, দুই তিন দিন লাগবে। হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় যারা নিতে চান ওইভাবেই দেওয়া যাবে। জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা এখন আপনাদেরকে কিছু লাহোরি কবুতর দেখাবো। ইতিমধ্যে কিন্তু একটা জোড়া আমরা দেখাইছি।
হুম,
গ্যালারিতে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে আরেক জোড়া লাহোরি।
একদম।
মাশাআল্লাহ ভাই, ও ভাই রানিং জোড়া এটাও মাস্টার পেয়ার, একদম পিওর রেড কালার না ভাই?
হ্যাঁ, মাস্টার পেয়ার। হ্যাঁ
এই দেখেন ডানেরটা হচ্ছে নর নাকি?
হ্যাঁ,
ডানেরটা নর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একদম শেপ কিন্তু মাশাআল্লাহ অস্থির।
একশোর মধ্যে একশো।
আর পায়ের ফেদারগুলো তো দেখতে পাচ্ছেন। আর বামেটা হচ্ছে আপনার মাদি।
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই নেই, একদম তিন হাজার, তিন হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? চাওয়া চাবি না, একদম তিন হাজার। একটু কম টম করে দেন না রে ভাই, একটু সুযোগ করে দেন, দুইশো না একবারে পঁচিশশো করে দেন, সম্ভব না?
না, এটা আর সুযোগ নেই ভাই, যান দুইশো টাকা দিয়ে দিলাম। না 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 না, এটা আমারও সম্ভব না ভাই।
দেন ছাব্বিশশো করে দেন, যান দেন সাতাশশো করে দেন।
না, একদম আঠাশশো টাকা। আচ্ছা দিয়ে দিলাম।
এত বলে ই করেন নাকি বুঝলাম না। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ রেড কালারের মধ্যে খুবই সুন্দর লাহোরি।
ভাই রেড কালার লাহোরের নাম শুনলে চাই।
এই চমৎকার জোড়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা। এ ভাই এক জোড়া কালেকশনই গো ভাই,
হ্যাঁ ভাই, ওর ভাই জুটি দেখলে পাগল হয়ে যাবেন আপনি।
জুটি দেখলে পাগল হয়ে যামু, চোখের গিয়ার দেখলে তো পাগল হয়ে যাবো ভাই, একদম ইউলু চোখ দুইটাই মাশাআল্লাহ, fully running master pair, ডিম বাচ্চা করছে না।
আর চোখ দুটো দেখায় দেন। হ্যাঁ একবারে দুটোই master pair। হ্যাঁ
দেখেন বন্ধুরা দুইটা জুটি কিন্তু চাঁদের খোপা জুটি, খুবই সুন্দর, নর্মালি কিন্তু সেম জুটি, সেম কালার, সেম চোখ।
একদম, হ্যাঁ সব কিছু সেম।
হ্যাঁ এই রানিং জোড়াটা কত যাচ্ছেন গো ভাই?
এটা একদম পঁয়ত্রিশশো পাঁচশো।
একদম তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দেন আজকে তো বত্রিশশো করে দিলাম, তিন হাজার করে দিলাম, দেন আঠাশশো করে দিলাম, দেন সাতাশশো, একদম সাতাশশো।
একটু কম টম করে দেন না ভাই, বত্রিশশো না, আরেকটু আরেকটু কম করুন জানা ভাই, আরেকটু কম করুন জানা ভাই, ধরুন একবার পঁচিশশো করে দেন, পঁচিশশো করে দেন জানা ভাই, ছাব্বিশশো করে দেন যান, সাতাশশো টাকা লাগবে না, অনার কমাইবো না।
না ভাই সম্ভবই হবে না, সাতাশশো টাকা ভাই। হ্যাঁ না হ্যাঁ
দেখেন বন্ধুরা ঠিক আছে, তো যাই হোক অনেক কমাই দিচ্ছে, খুবই সুন্দরের মধ্যে দেখতে পাচ্ছেন। আসলেও নর্মাদি সেম টু সেম।
ভাই এরকম বোম্বাই হাজারে একটা পাবে না, হ্যাঁ হাজারে।
যারা এই যে দেখেন কতটা ছটপটা কবুতর, ঠিক আছে, একদম খালি উড়াউড়ি করবো। যারা জোড়াটা নিতে চান রানিং পিয়ার মাস্টার পিয়ার, দাম পড়বে মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো। বড় ভাই কি বোম্বাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বোম্বাই সিরিয়াল আমাকে তিনটে আছে। হ্যাঁ তিন কালার তিনটে, একটা রেড, একটা ব্ল্যাক আর একটা ইয়েলো, দুটোই মাস্টার পেয়ার।
বোম্বাই সিরিয়ালে তিনটা আছে, দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা এটা কি রানিং জোড়া? হ্যাঁ এটা কত পড়বে জোড়াটা?
দামাদামি সুযোগ নেই, এটা একদম দুই হাজার, আঠারোশো দিয়ে দিলাম আজকে।
দামাদামি সুযোগ নাই, মাত্র দুই হাজার আঠারোশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই সুন্দর জুটির মধ্যে এক জোড়া running Bombay, fully running master জোড়া। দেখেন জোড়ার দাম পড়বে কত ভাই?
হুম মাত্র আঠারোশো
মাত্র আঠারোশো টাকা। আমরা খুবই সুন্দরের মধ্যে ওভার লাইট ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
বোম্বাই।
বোম্বাই।
হ্যাঁ একদম ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ দামাদামি নেই, একদম পঁচিশশো, পঁচিশশো টাকা।
মার্শাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন? দামাদামি নাই, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা
একদম কত পড়বে? একবার দুই হাজার করে দেবেন জানা ভাই।
দিয়ে দিলাম আজকে দাম।
ওভার লাইট ইয়েলোর মধ্যে বন্ধুরা দেখেন খুবই ছটপটা কবুতর, ফুললি রানিং জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ আবার
ও ভাই এগুলো কি দেখাইতেছেন গো ভাই?
ভাই জার্মান বিউটি
আরে ভাই কি শেপ রে ভাই, বন্ধুরা দেখেন একদম তুতা ঠোঁট, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
একদম, ওটা নর এটা মাদি।
যেটা দেখালেন নর, সামনে এটা হচ্ছে মাদি, ফুল রানিং না, মাস্টার পিয়ার, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে না ইনশাল্লাহ।
হুম মাদি। হ্যাঁ মাস্টার পেয়ার, এটা ডিম দিব দুই একদিন সময় লাগবে, বিডিং করতেছে।
খুবই সুন্দর বন্ধুরা দেখেন নর মাদি মাশাল্লাহ ভাই।
হ্যাঁ এটা চাওয়া দাম তিন হাজার।
এই জোড়া কত যাচ্ছে? চাওয়া দাম তিন হাজার, একটু কম টম করান যায়, আঠাশশো করে দিবেন একদম, এটা পঁচিশশো করে দিবেন, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ দেন আঠাশশো করে দিলাম। হ্যাঁ দেন পঁচিশশো করে দিলাম যান। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, আসলেও সেম মাল কিন্তু মোটামুটি আপনার আঠারোশো দুই হাজার বাইশশো টাকাও পাবেন, কিন্তু কোয়ালিটি বুঝতে হবে আপনার, উনিশ বিশ পার্থক্যটা ধরতে হবে।
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি থাকতে হবে, আর গলার হাইট দেখা লাগবে। হুম
যারা পেয়ারটা নিতে চান এক করে একটা জোড়া ফুললি রানিং, এই জোড়ার দাম থাকবে একদম এক রেট পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলেই এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জিয়া ভাই, ও ভাই, হ্যাঁ একজোড়া সুপার মিলি।
হ্যাঁ ভাই, মিলি কারে বলে,
এদের চোখ দেখে ভাই আমার খুব ভালো লাগছে ভাই, চোখগুলো দেখে আমি একটু দেখাই দেবো বন্ধুরা, জুম করে দেখতে পাচ্ছেন একদম সেম।
একদম সেম
মাশাআল্লাহ ভাই, রানিং জোড়া মাস্টার পিয়ার।
মাস্টার পেয়ার
এই জোড়া কেমন কি?
ভাই, দামাদামি নাই, মাত্র দুই হাজার টাকা।
দামাদামি নাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, একই দাম, একই রেট, একই সব কিছু।
আচ্ছা ঠিক আছে, একটু কম দিলে ভালো লাগে না ভাই?
আচ্ছা দেন, আপনার জন্য সম্মান, আমরা তো ছাড়বেন না, দুই দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম, আঠারোশো।
কত কত? আঠারোশো, মাত্র আঠারোশো। বন্ধুরা দেখেন, সবসময় নোটিশ করবেন যে এটা চোখ থেকে শুরু করে পুরো বডি দেখবেন, কালার ওয়াইজ দেখবেন, লাইট ডিবাসি না দেখবেন।
ভাই সুপার মিলে আপনি পঁচিশশো নিচে সেল হয় না। হ্যাঁ, নরের পায়ে ট্যাগ দেওয়া আছে, মাদির পায়ে ট্যাগলেস।
মাদি রয়েছে ট্যাকলেস, সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
হ্যাঁ
এই চমৎকার জোড়া আজকে যারা নেবেন, এক করে একটি জোড়া রানিং পেয়ার, মাত্র আঠারোশো না ভাই, মাত্র দুই হাজার, সরি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
হ্যাঁ
ওরে ওরে ডাক আরম্ভ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ একদম,
হ্যাঁ মাশাআল্লাহ, রেসার আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, খুব বড় সাইজের গো ভাই।
হ্যাঁ একদম, এটা বেলজিয়াম বেলার লাইনে।
হ্যাঁ বেলজিয়াম ব্ল্যাডের মধ্যে না? আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা, এই যে বামেরটা নর, একটু আগে ডাকলো দেখতেই পাচ্ছেন, একদম সেই লেভেলের সাইজ।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, আবার ডিমে আছে
এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
ভাই, দামা দেবেন এটা মাত্র পঁচিশশো।
দামাদামি নাই, মাত্র দুই হাজার পাঁচশো।
হ্যাঁ, বেলজিয়াম বেলার লাইনে সব পঁচিশশো তিন হাজার সেল হয় ভাই।
এরকমই তো ছিল আমার।
আজকে আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র একদম দুই হাজার।
কত ভাই? একদম দুই হাজার না? দেখেন বন্ধুরা, বেলজিয়াম ব্লাডের মধ্যে খুবই সুন্দর রেসার রানিং পেয়ার, যারা নেবেন এই যে নটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
হ্যাঁ, ইনশাআল্লাহ এক দুই দিনের মধ্যে ডিম পেয়ে যাবে।
তাই না?
হ্যাঁ,
এই জোড়া আজকে দাম পড়ে মাত্র কত? পঁচিশশো না, মাত্র দুই হাজার টাকা নিতে পারে, মাত্র দুই হাজার রানিং পেয়ার।
মাত্র দুই হাজার।
রাত দিন চব্বিশ ঘন্টা ডাকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কথা যে বলতেছে এরা কিন্তু কানে নিতেছে না, এরা কিন্তু এদের মতো খালি ডাকতেই থাকবো ডাকতেই থাকবো।
একবার ডাকের উপরেই থাকে। না না, ও ডাক, মাদিটাও ডাকে কিন্তু। হ্যাঁ
মার্শাল্লাহ, যেটা ডাকলো এটা নর, পিছনেটা মাদি, মাদিও প্রচুর পরিমাণ ডাকে।
মাদি, হ্যাঁ দুটোই ডাকে বাসিরা।
এটা তো বাসিরাজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ
বাসিরাজ কুকা ফুললি রানিং জোড়া না ভাই?
হ্যাঁ
মার্শাল্লাহ, দেখতে তো পাইছিলেন বন্ধুরা আসলে কীভাবে ডাকে কবুতর জোড়াটা। তো জিয়া ভাই, জোড়া কেমন দাম যাচ্ছেন গো ভাই?
হ্যাঁ ভাই, দামা দেবে না, এটা মাত্র তিন হাজার।
দামাদামি নাই, মাত্র তিন হাজার।
তিন হাজার।
যারা বাসিরাজ কুকা নিতে চান ফুললি রানিং জোড়া একশো পার্সেন্ট টাকা ডাকি, এই জোড়াটা ফুললি রানিং, মাত্র কত?
আজকে আরো পাঁচশো কমাই দিলাম জান,
তিন হাজার না পঁচিশশো টাকা না, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আজকে অরিজিনাল বাসিরাজ রানিং পিয়াটা নিতে পারবেন।
পঁচিশশো। হ্যাঁ,
দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক কালার মুখী রয়েছে, এটা কি রানিং জোড়া ভাইয়া?
একদম মাস্টার পেয়ার, ডিম নিয়েই বসে আছে।
একদম মাস্টার পেয়ার, ডিম নিয়ে বসা আছে, ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ, একদম ফুল জেড
আচ্ছা, ডানেরটা এই যে স্প্রিং করা আছে এটা নর, বামেরটা মাদি, পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, জমা ডিম, জমা ডিম সহকারে ইনশাল্লাহ পেয়ে যাবে।
নর। হ্যাঁ হুম ভাই, চাওয়া চাই নাই, একদম পনেরোশো।
জোড়া কত চাচ্ছেন কেমনে কি? চাওয়া চাওয়ি নাই, মাত্র পনেরোশো।
হ্যাঁ, আমাদের আর একটা আছে, এটা সিঙ্গেল নর।
আবার হাতে কি? এটা সিঙ্গেল ইউলো মুখী রানিং নর।
নর, হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এই যে এই যে এই যে ডাক শুরু হয়ে গেছে না ভাই?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই নটটা কত চাচ্ছেন?
একদম এক হাজার টাকা, এক হাজার।
নটটা করে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
তাহলে এক হাজার, আর এই যে ডিম সহ জোড়াটা পনেরোশো, কত হয় ভাই?
পনেরোশো, হ্যাঁ পঁচিশশো, সব মিলে কেউ নিলে তিনটে মাত্র দুই হাজার।
পঁচিশশো টাকা, তাই না?
হ্যাঁ
যারা সব মিলে নেবেন বন্ধুরা এই প্যাকেজটা দাম থাকবে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
এখন বুঝতে পারলেন তো, যারা জোড়াটা নেবেন বেবি সহকারে পনেরোশো, এই নটটা যারা সিঙ্গেল নেবেন এক হাজার টাকা, যারা একসাথে নেবেন এক বাড়িতে নেবেন তাদের জন্য এই জোড়ার লগে এই নটটা পড়বে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
পনেরোশো। হ্যাঁ মাত্র দুই হাজার,
তো ফ্যামিলিটা পড়বে মানে প্যাকেজটা পড়তে আছে ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
আহ বড় ভাই, কি গো ভাই, কর্মনা, একটা কর্মনা নর, রেড রেড নানের হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, একটা কর্মনা নর আর একটা আপনার রেড নানের মাদি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন?
দুটোই ডিম বাচ্চা করা।
হ্যাঁ এই যে দেখেন, এটা দেখেন একদম সেই লেভেলে ভাই, এটা যে জোড়া হইতো ভাই, একটা জোড়ার দাম আসলে অনেক, যাই হোক করবো না।
হ্যাঁ ভাই
তো এটা হচ্ছে আপনার কর্মনা হচ্ছে আপনার নর, নরটা কত চাচ্ছেন?
নর, ওটা একদম পনেরোশো।
নরটা পড়বে একদম এক রেট পনেরোশো। বন্ধুর কালারটা দেখতে পাচ্ছেন?
নানের মাদিটাও একদম এক রেট পনেরোশো,
আর রাহে নানির নানি ধুর, এটা পড়বে আজকে মাত্র পনেরোশো।
পনেরোশো,
মাশাআল্লাহ ভাই। আর এই নানের মাদির এখন কত পড়তেছে?
ওটাও পনেরোশো।
এটাও পনেরোশো, তাই নাকি?
কেউ জোড়াটা নিলে পঁচিশশো।
জোড়াটা নিলে দুই হাজার কম জানা, যান বাইশশো করে দেন, যান বাইশশো করে দেন।
না না একদম পঁচিশশো, না পঁচিশশো একদম দিয়ে দিলাম যান।
মাশাআল্লাহ বন্ধুরা, আসলেও যা যেটা লাগে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। দাম কিন্তু এক্সট্রা এক্সট্রা বলা দেওয়া হয়েছে পনেরোশো টাকা পার পিস।
হুম
আর যারা একসাথে নেবেন মানে জোড়াটা হিসাবে নেবেন তাদের জন্য জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা একদম।
হুম
বড় ভাই যা লাগতাছে জোড়াটা রে ভাই, হ্যাঁ কি সাইজ রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই অরিজিনাল শৌখিন, একবারে টানা পায় একদম
আমি একটু দেখাই দিই বন্ধুরা জোড়াটা, এটা কি কালার ভাই?
ভাই, এটা ইয়েলো।
ইউলো কালারের মধ্যে শৌখিন পেয়ার, সেই সাইজ সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই, এই সামনেরটাই মাদি, পিছনেরটাই এই যে নর।
এখানে নর কোনটা মাদি কোনটা গো ভাই? সামনেরটা মাদি, দেখেন মাদির কি সাইজ, আর দেখেন নর, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই মাস্টার পিয়ারটা কত পড়বে?
ভাই দামাদামি সুযোগ নেই, একদম পাঁচ হাজার।
দামাদামির সুযোগ নাই, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
একটু কম টম করে দেন, দামাদামি করবার চাই না তো আমি,
ভাই আর তো সুযোগ নেই, দেন সাড়ে চার করে দিলাম, চার করে দেওয়া যায় না ভাই।
ধরুন একবার চার করে দেন, দেওয়া যায় আপনি চাইলে দেওয়া যায়, আপনি কবুতর আপনি দিলে না করবো কেরা?
আচ্ছা দিয়ে দিলাম দেন,
হ্যাঁ মাত্র চার হাজার টাকায় বন্ধুরা দেখেন পিয়ারটা, পাও দেখেন কত মোটা মোটা, হ্যাঁ একদম টানা পায়ে সঙ্গে দেখতে পাচ্ছেন, একদম সামনের আপনার নগের পাতার মধ্যে ভর দিয়ে দাঁড়ায় পেয়ারগুলা।
দিয়ে দিলাম ভাই দেন একদম। হ্যাঁ
যারা পেয়ারটা নিবে ফুললি রানিং পেয়ার, মাত্র কত পড়তেছে ভাই?
চার হাজার।
মাত্র চার হাজার টাকা বন্ধুরা নিতে পারে, মাত্র চার হাজার টাকা। বড় ভাই, ও ভাই এগুলো কি গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই এগুলো না বড় পায়রা।
বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা, ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার ওগুলো কি বাচ্চা নাকি ভাই?
বাচ্চা বাচ্চা।
আচ্ছা এখানে আমার একটু নর্মাল ধরে দেন না, বাচ্চা তো বড় বড় হয়ে গেছে গো ভাই।
হ্যাঁ ওই যে বাচ্চা দুটো এই সাইড, ওই যে চিচি করতেছে, এই যে হ্যাঁ এই দুটো মাস্টার পেয়ার।
এই যে দুইটা, এই বামের দুইটা হচ্ছে বাচ্চা, আর এটা হচ্ছে বাবা মা।
হ্যাঁ হ্যাঁ এই যে ডিম।
আবার কি করছে, ডিম বাইরে দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পুরো ফ্যামিলি প্যাক।
তার মানে এই বাবা মা সহ আবার এই বাচ্চা জোড়া সহ আবার ডিম পারছে একটা একটা পারবে।
হুম হ্যাঁ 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 একদম তিন হাজার।
এই ফ্যামিলিটা কত যাচ্ছেন? একদম এক রেট তিন হাজার টাকা।
হ্যাঁ দেন আরো আজকে পাঁচশো কমাই দিলাম মাত্র দুই হাজার লাস্ট প্রাইস।
গোপালগঞ্জের বড় পায়রা বন্ধুরা, আরো পাঁচশো কম পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার। আরে ভাই করছে কি দেখেন বন্ধুরা, এক জোড়ার দাম আছে মাত্র, এই দেখেন এক জোড়া রানিং এর দাম আছে গোপালগঞ্জের বড় পায়রার দুই হাজার বাইশশো টাকা, আর বাচ্চা জোড়া সর্বনিম্ন দাম আছে বন্ধুরা হাজার বারোশো টাকা।
হ্যাঁ হুম
এরপর আবার একটা ডিম পারছে, আরেকটা পারবে, দেখতে পাচ্ছেন নতুন করকরা ডিম। যারা পুরা প্যাকেজটা নেবেন দুইটা বাচ্চা সহকারে গোপালগঞ্জের বড় পায়রা ডিম সহ মাত্র দুই হাজার বন্ধুরা।
ডিম সহ।
জি বন্ধুরা, আজকের স্পেশাল অফার এটাই, মাত্র দুই হাজার টাকায় ফ্যামিলি প্যাকেজটা। বড় ভাই, ভাই কি রে আফসান গ্রিজেল বাচ্চা আছে দুইটা, হ্যাঁ দুইটা বাচ্চা কিন্তু বাবার মার মতো আসছে, আবার ডিমও আছে।
হ্যাঁ ভাই, আফসান গিরি দেন। হ্যাঁ হ্যাঁ, আবার ডিমে আছে, আবার ডিম দেখা দেয়।
দূর মিয়াল্লা ওরা কন্যা কেলা, হ্যাঁ দুইটা ডিম আসছে।
আরে ভাই
দেখেন বন্ধুরা কামটা করছে কি, দেখেন এই দেখেন মাশাআল্লাহ ভাই, এই যে এখন হারিতে গেছে গা, এই রয়েছে বাচ্চা, ঠিক আছে।
একদম। হ্যাঁ বাচ্চা, হ্যাঁ এই যে,
বাবা মা যখন খাবার হয় তখন বাচ্চা তাও দেয়। তো যাই হোক বাচ্চা দিবেন, দুইটা ডিম দিবেন, তার মানে আন্ডা বাচ্চা সহ বন্ধুরা এখানে কিন্তু তিন জোড়া আন্ডা বাচ্চা সহ এখানে কিন্তু তিন জোড়া গ্রিজেল, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ সব সব একবার ফ্যামিলি প্যাক, একবার যা আছে। হ্যাঁ
এক জোড়া রানিং, আবার এক জোড়া বাচ্চা, আবার এই যে দুটা ডিম আছে, ডিম ফুটলে আরেক জোড়া, পুরো ফ্যামিলির।
হ্যাঁ পুরো ফ্যামিলি প্যাক আজকের জন্য আফারে চলতেছে।
কত ভাই, কত অফারে কত?
এখন যে পেয়ারগুলো দেখো খালি আফার, মাত্র মাত্র পঁচিশশো, দুই হাজার করে দিলাম যাক।
আচ্ছা কত পড়বে? মাত্র পঁচিশশো, দুই হাজার।
হ্যাঁ একবার দিয়ে দিলাম।
সত্যি দিবেন ভাই? বন্ধুরা কী কমু, আপনাদের কিছু বলা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন জিয়া ভাই সম্পর্কে, ওনার মালিক কতটা কম রেটে দেওয়া হইতেছে।
হুম
আপনি দেখেন এক জোড়া গ্রিজেল সর্বনিম্ন ফালাই দিলেও দুই হাজার আছে, এক জোড়া বাচ্চার দাম আছে না হাজার বারোশো আছে না, আছে কিন্তু আবার দুটো ডিম দিচ্ছে সুনিশ্চিত তারা নিতে পারবেন।
ভাই এক জোড়া বাচ্চার দামই আপনার এক হাজার বারোশো টাকা। হ্যাঁ
আজকে ডিম বাচ্চা সহকার ফ্যামিলিটা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। এখানে যারা নেবেন তারা খুবই দ্রুত নক করতে হবে ইনশাল্লাহ।
একটা পেয়ারি আছে।
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, রেড রেড গুল্লা, মার্শালের ডিম আছে, একটু দেখাই দেই যে আবার আমার মা রে দেখেন, আমার আবার মা রে গো, ওই যে ডিম একটা বাড়ছে মাশাল্লাহ।
হ্যাঁ এটা রেটিনো গোল্লা। হ্যাঁ হ্যাঁ একবারে ডিম মানে কি, ডিম নিয়ে বসেও আসতে উটু উটু উটু। হ্যাঁ ভাই দামাদামি না, এটা একদম দুই হাজার।
এই জোড়া কত যাচ্ছেন? একদম দুই হাজার।
আজকের জন্য পনেরোশো, কোনো দামাদামি করতে পারবো না, মানে এখন আফারে মালগুলো দিতেছি একদম পনেরোশো।
আচ্ছা একদম থাকবে একদম পনেরোশো। ভাই এই ছেলেটার দিকে তাকাইয়া যারা আমাদের ভিডিও করা অবস্থা ভিডিও দেখতেছে, এই নিষ্পাপ এই নিষ্পাপ ছেলের দিকে তাকাইয়া এই পিয়ারটা আরো দুশো কমায় দেন।
হুম একটু তোলায় দেন, তোলা মাটিটা তোলায় দেন। হ্যাঁ দিয়ে দিলাম জান তেরোশো।
কত? তেরোশো। মাশাআল্লাহ বন্ধুরা, এই ছেলের জন্য দোয়া করবেন। ওর ছেলে এত সুন্দর একটা পিয়ার ডিম সহ মাত্র তেরোশো টাকা নিতে পারবেন।
ওটা তুলে দাও।
দেখেন এই যে দেখেন কালার দেখেন, তেজ দেখেন, মাশাআল্লাহ মাত্র তেরোশো টাকা সুন্দর পিয়ারটা ডিম সহ।
হ্যাঁ ওই দেখো দাদা।
বড় ভাই, ও ভাই এগুলো আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই সব গোল্লা এখন তিন পেয়ার গোল্লা থাকবে, একদম পুরোপুরি ডিসকাউন্ট।
সবগুলা তিন পেয়ার গুলা কি অফারে দিবেন?
হ্যাঁ এটা মাত্র সর্বপ্রথম যিনি চার হাজার টাকা অর্ডার করবে তার জন্য ফ্রি, একদম ফ্রি।
মাই গড, এই পেয়ারটা হ্যাঁ একটু দেখাই দেব বন্ধু জোড়াটা।
হ্যাঁ master pair
এই যে রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন, master pair fully free থাকবে, একদম ফ্রি থাকবে যারা চার হাজার টাকার।
এক ফ্রি থাকবে। হ্যাঁ মাত্র সর্বপ্রথম চার হাজার টাকা অর্ডার করবে। হ্যাঁ তারপরে এই যে আর এক পেয়ার।
হ্যাঁ ওকে, এখানে রয়েছে আরেক পেয়ার, এটার কি অবস্থা?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
রানিং, এটা মাস্টার পেয়ার রানিং।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফ্রি থাকবে মাত্র মাত্র ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা অর্ডার করলে এই জোড়াটা ফ্রি।
এই জোড়া কত পড়বে? এটাও ফ্রি থাকবে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করলে এই এই রানিং জোড়াটা ফ্রি থাকবে।
কেউ ফ্রি না নিতে চাইলে তিন জোড়া করলে একদম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আরেক জোড়া আমরা দেখাই দিই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কই কই এখানে আরেকটা জোড়া, এটাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র ছয় হাজার টাকা অর্ডার করলে এই জোড়াটা একদম বিনামূল্যে।
এই পেয়ারটা বন্ধুরা রানিং। হ্যাঁ, এই পেয়ারটা ছয় হাজার টাকার অর্ডার করলে
কেউ যদি ফ্রি না নিতে চায়, এটা স্পেশাল অফার মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। এই পেয়ারটার দাম মূলত হয়েছে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন আজকের ভিডিও থেকে একদম ফ্রি।
ফ্রি
যারা ছয় হাজার টাকা সর্বপ্রথম অর্ডার করবেন তাদের জন্য পেয়ারটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে মাত্র এক হাজার টাকা
আর এই পেয়ারটা থাকবে ফ্রি পাঁচ হাজার টাকার। পাঁচ হাজার টাকার অর্ডার করলে এই পেয়ারটা একদম ফ্রি থাকবে, কিনে নিলে এক হাজার টাকা।
ফ্রি থাকবে, এক হাজার টাকা।
আর এখানে যে পেয়ারটা দেখাইছি এটা একদম ফ্রি থাকবে মাত্র চার হাজার টাকার অর্ডার করলে, ঠিক আছে?
এটা একদমই ফ্রি, চার হাজার টাকা অর্ডার করলে।
চার হাজার টাকার অর্ডার করলে এই পেয়ারটার দাম একদম ফ্রি, কিনে নিলে এক হাজার।
হ্যাঁ, এক হাজার
তাহলে এক হাজার, এক হাজার, দুই হাজার, পনেরোশো, পঁয়ত্রিশশো।
পনেরোশো পঁচিশশো
যারা তিন পেয়ার একসাথে মানে কিনে নিতে চান তাদের জন্য তিন হাজার।
অনলি মাত্র তিন হাজার।